আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের কোথায় কোন ক্যাম্পাসগুলো আছে সেগুলো। সাথে আমার ভাগনা, তো ভাগনা কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ লায়ন ইসলাম। আমি এবছর বুয়েটে WRD বা ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চান্স পেয়েছি। আজকের দিনে আমার মামা আসছে, তো আমার মামাকে আমার ক্যাম্পাসটা ঘুরে দেখাবো যে আমার ক্যাম্পাস কীরকম। ঠিক আছে, let's go.
আসলে ভাগনা আমাকে ঘুরে ঘুরে দেখাবে তার ক্যাম্পাস। সে এখানে চান্স পেয়েছে, এখানে পড়াশোনা করে। তো আমি তার সুবাদে আজকে এই বুয়েটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। এটা হচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের মেন গেট। তো আমরা মেন গেট দিয়ে ভেতরে ঢুকতেছি। তো সামনে আমার ভাগনা। আসলে আমরা ভেতরে প্রবেশ করলাম। ক্যাম্পাসের ভেতরটা কিন্তু একদম নিরিবিলি, গাছ অনেক, ঠিক আছে, অনেক রাস্তা অনেকটা সুন্দর। তো আমরা এখন কোন দিকে যাব? আমরা এই সাইডে যাচ্ছি। এই সাইডে কোন ডিপার্টমেন্টগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। এই ভবনটি হচ্ছে মেকানিক্যাল ভবন। তো এখানে ছাত্ররা ক্লাস করে। তো বিল্ডিংটাও অনেক সুন্দর। এমই ভবনের সামনে এই মুহূর্তে আছি। আসলে আমার এই এমই ভবনের সম্পর্কে, এই বিল্ডিংটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো আমি আজকে যাকে আমার ভিডিওতে প্রেজেন্ট করছি, আমার ভাগনা, তো আসলে এই বিল্ডিং সম্পর্কে কিছু বলবে। মামা, আসলে এই বিল্ডিং সম্পর্কে কি জানো একটু যদি বলো।
জি জি, এই ভবনটা হচ্ছে এমই ভবন, অর্থাৎ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ভবন। এখানে পড়াশোনা করে যারা মেকানিক্যাল ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছে তারা এই বিল্ডিং এ ক্লাস করে। এখানে তোমার যতগুলো মেকানিক্যাল ডিপার্টমেন্টে যতগুলো কার্যকলাপ আছে সব সব এখান থেকে পরিচালিত হয়। সো এটা এখানে পড়াশোনা করার পরিবেশ যথেষ্ট ভালো। ঠিক আছে,
তো আসলে এই বিল্ডিং সম্পর্কে সে বলছে আরো অনেকগুলো ক্যাম্পাস আছে, সেগুলো আমরা যাব। আমরা একটু সামনের দিকে আগাচ্ছি। সামনেও একটা অনেক সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে। আসলে এটা হচ্ছে বিল্ডিংটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে এম এ রশিদ প্রশাসনিক ভবন। এই ভবন থেকে যত বুয়েটের প্রশাসনিক কার্যক্রম এই ভবন থেকে হয়ে থাকে। তো মামা, আসলে এই ভবন সম্পর্কে তোমার কি কিছু বলো।
এটা হচ্ছে আমাদের এম এ রশিদ প্রশাসনিক ভবন। এই ভবন থেকে বুয়েটের যতগুলো কার্যকলাপ আছে প্রশাসনিক, যেমন এই বুয়েটে কি কি হবে না হবে সব কার্যক্রম এই আমাদের এই যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এ যতগুলো কর্মচারী আছে, যেগুলো স্যাররা আছে, তারা এই বিল্ডিংটা থেকে পরিচালিত করে। যেখানে আমাদের বুয়েটের শান্তি নিরাপত্তার জন্য যতটুকু কার্যকলাপ প্রয়োজন হয় সবগুলো এই জায়গা থেকে পরিচালিত হয়। এই ভবনটার নাম এম এ রশিদ রাখা হয়েছে কারণ আমাদের বুয়েটের প্রথম ভিসি ইনি ছিল, সেই জন্য এনার নাম অনুসারে এই ভবনটার নাম রাখা হয়েছে এম এ রশিদ প্রশাসনিক ভবন। ঠিক আছে,
সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে সিভিল ভবন না, সিভিল। তো এটা একটা ডিপার্টমেন্ট আর কি, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। তো বিল্ডিংটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর সামনে অনেকগুলো গাছ, অনেক পুরাতন আর কি, তো অনেক মোটা মোটা অনেক সুন্দর গাছ, পরিবেশ অনেক সুন্দর। এখন আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং বিল্ডিং এর কাছে যাব এবং সে বিল্ডিং এ দৃশ্য আপনাদেরকে একটু দেখাবো। আমি এখন আপনাদেরকে যে বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে ডক্টর জামিলুর রেজা চৌধুরী প্রকৌশলী ভবন। তো এই বিল্ডিং সম্পর্কে আসলে আমার সাথে যে ভাগনা আছে সে বলবে। আমরা এখন বুয়েটের এই ডক্টর জামিলুর রেজা চৌধুরী প্রকৌশলী ভবনের সামনে আছি। আসলে মামা, তুমি এই বিল্ডিং সম্পর্কে কি জানো একটু বলো।
হ্যাঁ, এই বিল্ডিংটা হচ্ছে সাধারণত আমাদের যেটা বলি যেটা সিভিল ইঞ্জিনিয়ারিং ভবন, অর্থাৎ পুরো প্রকৌশল ভবন। এই ভবনে শুধু সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যে ক্লাস হয় এমনটাও না। এই ভবনে কিন্তু আপনার WR অর্থাৎ ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, অর্থাৎ পানি সম্পদ প্রকৌশল বিভাগ, তারপরে তোমার নেভাল আর্কিটেকচার মেরিন ইঞ্জিনিয়ারিং, এগুলোরও ক্লাস হয়ে থাকে। এই ভবনটা অনেক সুন্দর, ভেতরের পরিবেশটা যথেষ্ট সুন্দর আছে। আর এই ভবনে যতগুলো স্যাররা আছে, যা যে ডিপার্টমেন্টে কাজ করে স্যাররা যথেষ্ট অমায়িক হয়ে থাকে। আর এই ভবনের মধ্যে আমার তিনজন, মানে তিনটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট একসাথে পড়াশোনা করতেছি। এখন যাই হোক, এই ভবনের মধ্যে কোনোরূপ কোনো ঝামেলা কখনো হয় না স্টুডেন্টের মধ্যে। আর এই ভবনটাতে পড়াশোনা করতে হলে অবশ্যই স্টুডেন্টদের এই বিষয় সম্পর্কে জানানো উচিত, ঠিক আছে, এটুকু।
তো আরও এখানে অনেকগুলো ক্যাম্পাস আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। সামনে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কিন্তু এই পরিবেশটা। এটা হচ্ছে এনসিই, এটা হচ্ছে এনসিই বিল্ডিং। তো এই বিল্ডিংটার সামনের দৃশ্যটা দেখলে মনে হবে যে এটা হচ্ছে কোনো একটা পার্ক। আসলে নাইস, জায়গাটা অনেক সুন্দর। সেখানে বাঁশ আছে, হ্যাঁ, অনেক পুরাতন একটা গাছ আছে। তারপর সামনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই জায়গাটাও কিন্তু অসাধারণ একটা। তো আসলে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি আপনাদেরকে একটু সামনের দৃশ্যগুলো যদি দেখাই তাহলে দেখবেন, অর্থাৎ পুরো বুয়েট এই ক্যাম্পাস অসাধারণ, একদম তুলনা হয় না। আসলে আমি চেষ্টা করব আপনাদেরকে বুয়েটের প্রত্যেকটা বিল্ডিংয়ের সম্পর্কে জানানোর। এবং শেষ
এখন আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন সেটা হচ্ছে আর্কিটেকচার।
বিল্ডিংটা আমাদের বুয়েটের সব থেকে সুন্দর ডিপার্টমেন্ট, অর্থাৎ সুন্দর একটা বিল্ডিং। যে সকল স্টুডেন্টরা পড়াশোনা করে সচরাচর সেগুলো আমরা সবাই জানি যে কী করে। অর্থাৎ এই ডিপার্টমেন্টে অধ্যয়নরত শিক্ষার্থীরা বিভিন্ন বিল্ডিংয়ের যে স্ট্রাকচার, কোন বিল্ডিংয়ে দেখতে কী রকম হবে সেগুলো বিষয়ে কাজ করে আমাদের এই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা। আর বুয়েটের সব থেকে সুন্দর যদি বলেন যে বিল্ডিং কোনটা, সেটা হচ্ছে আর্কিটেকচার বিল্ডিং। বিল্ডিংয়ে সচরাচর অনেক ভিড় থাকে, অনেক লোকজন এই বিল্ডিংটা দেখতেই আসে, যা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন।
সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুয়েটের আলটি টেক্সটাইল বিল্ডিং। এই বিল্ডিংটার বিল্ডিং কাঠামোটাও অনেক সুন্দর। আর বিল্ডিংটার সামনে আপনারা দেখতে পারবেন যে অনেক সুন্দর কিন্তু একটা দৃশ্য। সেখানে অনেক এখানকার ছাত্ররা ভাইরা সবাই এখানে আড্ডা মারে থাকে। তো আমি যদি আপনাদেরকে সামনে দেখাই, সামনে তো অসাধারণ একটা দৃশ্য। তো আমি যদি আপনাদেরকে বিল্ডিংটা একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে দেখতে পারবেন যে বিল্ডিংটা একটু অসাধারণ কিন্তু। এই বিল্ডিং কাঠামোটাও অনেক সুন্দর। তো আসলে আমি আপনাদেরকে বুয়েট সম্পর্কে যতটুক ধারণা, আমি আসলে আপনাদেরকে বুয়েট সম্পর্কে কিছু তথ্য দিলাম। তো বুয়েটের পরিবেশটাও কিন্তু একদম নিরিবিলি পরিবেশ, অনেক ভালো। তো ভিডিও শেষে আমি কিন্তু আপনাদেরকে বলবো যে এখানে মানে কীরকম পড়াশোনা করতে হবে এবং সে বিষয় সম্পর্কে আমার ভাগনা আপনাদেরকে আইডিয়া দিবে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্টার লাইব্রেরি। তো আসলে এই সেন্টার লাইব্রেরিতে কি হয় এবং এই বিল্ডিংটা সম্পর্কে আমার ভাগনা বলবে আপনাদেরকে। ভাগনা, আসলে সেন্ট্রাল লাইব্রেরিতে কোন কাজগুলো হয়ে থাকে একটু বলো।
হ্যাঁ, সেন্ট্রাল লাইব্রেরি হচ্ছে আমাদের কেন্দ্রীয় লাইব্রেরি, অর্থাৎ এখানে যত ডিপার্টমেন্টের শিক্ষার্থী আসে না কেন সবাই এই ডিপার্টমেন্টে আসে পড়তে পারে, কারণ সবগুলো ডিপার্টমেন্টের বই এখানে আমাদের মজুদ থাকে। তো এখানে আমরা এসে পড়াশোনা করি বিভিন্ন লিজার পিরিয়ডে, ঠিক আছে।
আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাস। আসলে বুয়েটের যত ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ করা এই বাসগুলো এখানে কিন্তু মেরামত করা হয়। মামু, আসলে এখানকার সম্পর্কে কিছু ধারণা দাও।
হ্যাঁ, মানে এখানে বুয়েটের শিক্ষার্থীর জন্য বিভিন্ন জায়গা থেকে যখন শিক্ষার্থী আসে, যেমন মতিঝিল, আপনার ফার্মগেট, আজিমপুর অথবা বাইরের যে কোনো জায়গা থেকে যতগুলো শিক্ষার্থী আসে, তাদের তো যাতায়াতের একটা ব্যবস্থা করতে হবে। সেজন্য আমাদের বুয়েট কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সুবিধার্থে বেশ অনেকগুলো বাস এখানে তাদের জন্য বরাদ্দ করছে। এই বাসের মাধ্যমে তারা সঠিক সময়ে প্রতিষ্ঠানে আসতে পারে, ঠিক আছে। আর এখানে যত বাস আছে সব এই জায়গায় আমাদের রাখা হয়, আর এই জায়গায় যত বাসের যত কার্যকলাপ এখান থেকে পরিচালিত হয়ে থাকে।
আসলে এই বাসগুলো দেখতে আমি যদি একটু সামনে দেখাই তাহলে দেখতে পারবেন এখানে অনেকগুলো কিন্তু ছোট ছোট মিনি বাস আছে। আসলে সবগুলো বাস কিন্তু এই বুয়েট শিক্ষার্থীর জন্য বরাদ্দ করা, তাদের যাতায়াত এবং পরিবহনের জন্য আসলে এগুলো। তো ঠিক আছে, আমরা এখন কোন দিকে যাব মামা?
এখন আমরা ক্যাফেটেরিয়া যাবো। ক্যাফেটেরিয়া
আমরা এখন যাব ক্যাফেটেরিয়ায়। তো সেখানকার পরিস্থিতি এবং সেখানকার পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন। আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে ইউআরপি। তো এই ইউআরপি বিল্ডিং সম্পর্কে আমার ভাগনা কিছু বলবে।
ইউআরপি বিল্ডিং আছে, এই বিল্ডিংটা মানে আছে আরবান রিজনাল বিল্ডিং। থেকে যে সকল গ্রাজুয়েটরা বের হয় তারা সাধারণত যে সকল কার্যকলাপ করে তারা হচ্ছে বিভিন্ন এলাকার যে বিল্ডিংগুলো হবে কোন বিষয়ে কোন সাইডে হবে, এই সিটিটা গড়ার জন্য যতগুলো প্ল্যান দরকার হয়, মানে যতগুলো পরিকল্পনা, সেগুলো এখান থেকে গ্রাজুয়েটরা দিয়ে থাকে। আবার এখান থেকে যে সকল গ্রাজুয়েটরা বের হয় তাদেরকে কখনো আমরা ইঞ্জিনিয়ার বলতে পারি না, তাদেরকে আমরা প্ল্যানার হিসেবে কল্পনা করতে পারি বা চিন্তা করতে পারি বা ভাবতে পারি, ঠিক আছে।
তো আমরা মোটামুটি কিন্তু বুয়েট ক্যাম্পাসের সবগুলো ক্যাম্পাস ডিপার্টমেন্ট আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখন সর্বশেষ কথা হচ্ছে আসলে বুয়েট ক্যাম্পাসে অর্থাৎ বুয়েটে চান্স পেতে হলে কি রকম পড়াশোনা করতে হবে সেই একটু পরে আমরা সেগুলো আপনাদেরকে জানাবো এবং আমার ভাগনা আপনাদেরকে একটু সাজেশন দিবে।